বড় হয়ে গেছে আর বাচ্চাদের জামা পরেছে। এ বাবা, বাচ্চাদের জামা পরোনি তুমি? কি খাচ্ছ, কি খাচ্ছ? আর দেখো ছোট কি, ছোট কি? আবার জিভটা টুকটুক করে বের করে, ফুস ফুস ফুস। এটা কার জামা? তুমি ছোটদের জামা পরেছো? এই জামাটা সেই ছোট্টবেলাকার জামা তোমার, এখন তুমি পরেছো। সেই 21 দিন বয়সে এই জামাটা পরেছিল নতুন, ষষ্ঠী পুজোর দিন। আর সেই জামাটা এখন ছোট হয়ে গেছে। হ্যাঁ, তুমি ছোটদের জামা পরতে ভালোবাসো? ভালোবাসো না, ভালোবাসো না। তুমি বড়দের জামা পরো, বড়দের বড়দের। তুমি, তোমাকে কেউ খেতে দেয়নি, কেউ খেতে দেয়নি, কেউ কোনোদিন খেতে দেয় না তোমাকে, কেউ কোনোদিন খেতে দেয় না তোমাকে। ও, তোমাকে কেউ বেড়াতে নিয়ে যায় না, কেউ বেড়াতে নিয়ে যায় না, হ্যাঁ, কেউ বেড়াতে নিয়ে যায় না তোমাকে, কেউ না, কেউ না। ও কি চিন্তা করছো আবার? একটু হাওয়া খাও, একটু হাওয়া খাও। হাওয়া খাবে না, হাওয়া খাবে না, হাওয়া খাবে না। এ বাবা, এ বাবা, মুরগিকে ডাকো, আয় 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 আয়, মুরগিকে ডাকো। মুরগিকে ডাকবে না? ও ডাকবে, আয় আয় আয়, হ্যাঁ আয় আয়, হ্যাঁ আয়, ডিম পেড়ে যাও। ওরে বাবা, দু হাতে ডাকছে এবার, দু হাতে, হ্যাঁ দু হাতে ডাকো, বলো আয় আয় আয়। তাই তাই, হরে কৃষ্ণ বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ হাতে হাত উঁচু করো, হাত উঁচু করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো। হ্যাঁ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ওইটা হচ্ছে হরে কৃষ্ণ। হ্যাঁ হ্যাঁ হরে কৃষ্ণ, হ্যাঁ বলো বলো, পা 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 পা। ও তো মাথা কই, মাথা কই, মাথা মাথা কই? কটা দাঁত উঠেছে তোমার? কই কটা দাঁত উঠেছে? দুটো আর উপরে চারটে। ও, তোমার রাতে ঘুম হয়নি? রাতে ঘুম হয়নি তোমার? ঘুম হয় না তোমার? ঘুম হয় না সোনা, ঘুম হয় না, ঘুম হয় না, ঘুম হয় না, ঘুম হয় না। ও, তোমাকে কেউ খেতে দেয় না, খেতে দেয় না। সবাই ভালোবাসে তোমার এই মাথা নাড়াটা দেখতে, আমরাও খুব ভালোবাসি। আর আমরা বলি আর ও শুধু এরকম করে, আর খুব ভালো লাগে দেখতে। তুমি তুমি শোনো শোনো শোনো, তুমি বদমাইশি করো না তো, বদমাইশি করো না তো, বদমাইশি করো না তো। ও, তুমি বদমাইশি করো না, তাই তো? ও বাবা বা, গুড গার্ল, গুড গার্ল, ঠিক আছে ঠিক আছে, গুড গার্ল।
স্কেল রাখ, স্কেল রাখ, স্কেল রাখ।
রাহির ঘুম হয়ে গেল। আর ভাবছিলাম যে রাহির ঘুম ভাঙতে ভাঙতে হয়তো আমার রান্না হয়ে যাবে, কিন্তু রান্না কমপ্লিট করতে পারিনি। ওই ঢ্যাঁড়সটা ভাজা করেছি আর শুধু ডালটা বসাতে পেরেছি আর কি। আম ডাল করবো আর সাথে উচ্ছে আর আলু ভাজা করবো। তো এটাই রান্না। আর একটু নারকেল পেস্ট করেছিলাম, তো তার মিল্ক আছে, তো একটু চিংড়ি মাছ আছে, তাই দিয়ে একটু হয়তো মালাইকারি করব। তো এগুলো এখন মানে হয়ে যাক। আর রাহির পাপা একটু আগে এলো, চান করেই এলো আর কি। ও গেছিলো একটা দরকারে, তো সেখান থেকে একটু আগে এসেছে। এত বেশি গরম যে সোনা ঘুমিয়ে কিছুক্ষণ মধ্যেই উঠে পড়েছে। তাই তো গরম না, গরম না, ঠান্ডা, ঠান্ডাতে ঘামছো, ঠান্ডাতে ঘামছো। তো যাই হোক, সকালবেলা রান্না হয়েছিল, আলু ভাতে দিয়েছিলাম, সেটাই খাওয়া হয়েছিল তাড়াহুড়ো করে। আজকে ঘরের ভিতরটা দারুণ করে গুছিয়েছি একদম ভালোভাবে। কালকে পয়লা বৈশাখ, দেখি রাতের মধ্যে একটু বেশি বেশি ভালো করে একটু পরিপাটি করে রাখা যায় কিনা, কেননা সকাল থেকে সময় পাওয়া যাবে না। তাছাড়া মুখে ঘাম, হানু খেতে হবে না, মুখে ঘাম হানু খেতে হবে না। তো আমাদের আসলে বাড়ির খুব কাছেই আর কি, একদম পাশে মানে একজন মারা গেছেন, তো ওই জন্য আমার না রাত্রে বাইরে বেরোতেই ভয় করে, এই বারান্দায় ঘোরাঘুরি করতেই আমার ভয় করে। রাহির পাপা যদিও আসে ওই 9:30 10টার দিকে, যায় না, ওর তো কোনো ভয়ই লাগে না, কেন জানি না ওর ভয় লাগে না, আমার ভীষণ ভয় পায়। তো যাই হোক ওই জন্য। আর আজকে হচ্ছে মেলায় যাব, আমি তখন থেকে বলছি মেলায় যাব, কিন্তু এখন কি হয়, আর সোনাকে নিয়ে যাব, কিন্তু সোনা সন্ধে বলেই ঘুমিয়ে যায়। এ দেখো, এই সোনাকে একটু ধরো, আমি একটু তাড়াতাড়ি করে অন্য কিছু কাজ গরম গুছিয়ে নিই। সামনে বসে সবজি কেটেছি, এগুলো সব ফেলতে হবে, সবজির খোসা টোসা। মুরগিগুলোকে আজকে সারাদিন ছেড়ে দিয়েছি, ওদের একটু আটা মেখে দেবো, তো আমি একদম সময় পাচ্ছি না। আজকে একদম ভিডিও এডিট করতে পারিনি কালকে রাতের বেলা, যার কারণে কালকে রাত্রে ভিডিও এডিট করতে পারিনি, যার কারণে রাহি ঘুমোলে আমি সঙ্গে সঙ্গে ভিডিও এডিট করেছি, যার জন্য সময়টা ওখানে অনেকটা নষ্ট হয়ে গেছে। এখনও আমি চান করিনি, রান্না বাড়া সেরে তারপরে চান করবো, নাহলে এই গরমের মধ্যে আবার
উনানের ধারে আমি আজকে রান্না করতে যাইনি, গ্যাসেই রান্না করছি। জ্বালানিপত্র আনা সমস্ত কিছু গুছিয়ে বসা একটা অনেকটা টাইম লেগে যায়। তো থালা বাসন কিছু ছিল, আর বলছিলাম না যে কালি হাঁড়িটা আজকে কালি তুলবো, তো সেই জন্য ওখানেও অনেকটা সময় লেগে গেল। বারান্দাটা একটু গুছালাম, তো সেই মোটামুটি এদিক সেদিক করে অনেকটা সময় চলে গেছে।
দুপুরে এই যে আমডাল করেছি, আর সাথে যে একটু চিংড়ি মাছের মালাইকারি করলাম, সাথে ঢ্যাঁড়স ভাজা করলাম আর উচ্ছে আলু ভাজা করলাম।
দেখো তো চিনতে পারো কি না। সোনাকে আজকে এই যে ঝুঁটি বেঁধে দিয়েছি, পায়ে জুতো, আর জামাটা এখানে আছে সোনার, এদিকে আনি। এই যে কি হলো, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? মেলায় মেলায়। এই যে সেজে গুজে বেরোলাম, আজকে এই শাড়িটাই পরেছি। এই যে সেজে গুজে বেরোলাম, আজকে এই শাড়িটাই পরেছি। এটা ওই সাদেই দিয়েছিল ছোটো বোন, তো এটাই পরলাম। আমার মেয়ের জুতোতে প্রচুর বিরক্তি, জুতো পরতে চায় না। এখন হচ্ছে 7:44, তো এখনই এলাম। আর ওই যে ওখানে ঝাঁপ পড়ছে, ওখানে ওই যে ফল ছড়াচ্ছে। আর আমাদের বাড়ির পাশে যে মানে মেলাটা, সেখানে ঝাঁপ পড়া শেষ, ওই জন্য আমরা এই মেলাটায় এসেছি। আর এটাই বড় মেলা মোটামুটি সন্দেশখালি। তো সবাই এখানে এসে মোটামুটি দাঁড়াতে পারে, অনেক দোকানপাট আছে।
সুবীর মাহাতো পাশে।
এ না
ঘোলা হয়ে গেছে না, ওই দূরে করো, দূরে করলে।
চলে এসো। কলোনিপাড়ায় বাড়ি রঞ্জিত সর্দার, কলোনিপাড়ায় বাড়ি রঞ্জিত সর্দার তোমাকে খোঁজ করছে যে প্রশান্ত দাস। চলো।
এখন ফুচকা দোকানের দিকে যাওয়া হচ্ছে। এই তো, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ বুনু, এই দেখ বাবু, বাবু, বুনু, বুনু, বুনু। সময় হচ্ছে 9:26, আর এক্ষুনি এলাম আমরা। মেলায় গেলাম, তেমন কোনো ভিডিও করা হয়নি। আসলে সোনা ঘুমোচ্ছিল, ওর জন্য আমি আবার কয়েকটা খেলনা নেওয়ার জন্য একটু ব্যস্ত হয়ে পড়লাম। তো এক পাতা টিপ কিনলাম, মিলিয়ে মিশিয়ে একটুখানি কিনবো ভাবছিলাম সব রকম, কিন্তু আর হলো না। আর সোনা তো সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়ে, তো আজকে ঘুম হয়নি। এইটা কে কাঁদছে, কে কাঁদছে, এটা কে কাঁদছে, এ কে কাঁদছে, এটা কে কাঁদে? ওলে বাবা, সোনা আজকে জুতো পরেছে, জুতো পরে ওই জন্য কাঁদছে, না হলে ওর কান্নাকাটি থেমে যাবে এক্ষুনি জুতো খুলে দিলে। খুলে দিয়েছি, জুতো খুলে দিয়েছি। আর সোনাকে আজকে চুটকি বেঁধে দিয়েছি। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, সন্ধ্যাবেলা ঘুমাই তো ওই জন্য থাকতে চাইছে না।
মেলাতে গিয়ে সেভাবে আর কি খাওয়া দাওয়া বা কেনাকাটা করা হয়নি, তবে যেটুকু কিনেছি সেটাই দেখাচ্ছি আপনাদের। এক কৌটো টিপ কিনেছি আর এরকম চুড়ি কিনেছি, বেছে নিলে বেশ অনেক আর কি কম দামি আর কি, এগুলো 50 টাকা নিয়েছে, তো বেশ ভালো লাগছে আর কি, তো আমি নিলাম। আর সাথে দুটো খেলনা নিয়েছি, আর বাড়ির জন্য মানে মিষ্টি নিয়েছিলাম, আইসক্রিম নিয়েছিলাম, যেটা মাদের দেওয়া হয়েছিল, আর আমরাও খেয়েছিলাম ওটাই।